তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে চাও, সেটা এমসিকিউ হোক, এসসিকিউ হোক, লজিক হোক, নোটস হোক, তাহলে আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, আর এই টিউশনের জন্য তোমাকে টাকা খরচা করো, যেখানে আমি সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়াই। তো প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরম্ভ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা তোমরা পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার বন্ধুদের, ঠিক আছে? তো দেখো, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমার এই ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, main class complete, extra class করাচ্ছি, আমি সব লিখে দিয়েছি, তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। কিন্তু এখন এই লজিক ক্লাসটা করো, লজিক ক্লাসটা বোঝার জন্য এক্সট্রা ক্লাসটা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর তারপর মেন ক্লাসগুলো তোমরা করবে, দেখো জলের মতো সোজা হয়ে যাবে। দেখো অবরোহ যুক্তি, যুক্তিকে দুভাগে ভাগ করা হচ্ছিল, একটা অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। তো অবরোহ যুক্তিকে ভাগ করা হচ্ছে নিরপেক্ষ ন্যায়, সাপেক্ষ ন্যায়। ক্লিয়ার? এই সাপেক্ষ ন্যায়টাই হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক। এই সাপেক্ষ ন্যায়টাই হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক, এই চ্যাপ্টারটার নাম। ক্লিয়ার? প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। ক্লিয়ার? প্রাকল্পিক ন্যায় কী করে বুঝবো, যেটা আমরা ক্লাসে আলোচনা করেছি, লিখেও দিয়েছি, যদি তবে থাকলে। আর বৈকল্পিক কী করে বুঝবো, এটা হয় অথবা থাকবে। ক্লিয়ার? তার মানে চ্যাপ্টারটার নাম কি, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বা প্রাকল্পিক ন্যায়। সেটা সম্পর্কে একটু জানা যাক, প্রাকল্পিক ন্যায়টা কী জিনিস জানা যাক। যে মিশ্র ন্যায়ের প্রধান হেতুবাক্য, হেতুবাক্য মানে আশ্রয়বাক্য, আলটিমেটলি তিনটেই থাকে, একটা প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য, সিদ্ধান্ত। তো যে মিশ্র ন্যায়ের প্রধান হেতুবাক্যটি বা আশ্রয়বাক্যটি, হেতুবাক্য বা আশ্রয় একই ব্যাপার, একটি প্রাকল্পিক বচন, অপ্রধান হেতুবাক্য ও সিদ্ধান্ত নিরপেক্ষ বচন, তাকেই তো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। প্রথমকার লাইনটা প্রাকল্পিক বচন হবে, দ্বিতীয় লাইনটা আর তৃতীয় লাইনটা যদি নিরপেক্ষ বচন হয় তো সেটাই হচ্ছে প্রাকল্পিক ন্যায়। মানে প্রাকল্পিক ন্যায় হতে গেলে প্রধান আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন হতে হবে, আর অপ্রধান আশ্রয়বাক্য আর সিদ্ধান্তটি নিরপেক্ষ বচন হতে হবে, তবেই প্রাকল্পিক ন্যায়। আর বৈকল্পিক ন্যায় হতে গেলে প্রধান আশ্রয়বাক্যটি বৈকল্পিক ন্যায় হতে হবে, মানে বৈকল্পিক বচন হতে হবে, আর অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্তটি নিরপেক্ষ বচন, তবেই সেটা বৈকল্পিক ন্যায়। ক্লিয়ার? এটা আলোচনা করতে গেলে বৈকল্পিক ন্যায়টা তোমাদের ক্লিয়ার হয়, যদিও আমি দেখাচ্ছি দেখাচ্ছি সিরিয়ালি দেখাচ্ছি। ক্লিয়ার? এই প্রাকল্পিক ন্যায়ের দুটো নিয়ম আছে, যেটাকে বলে বৈধতার নিয়ম, বৈধতা বিচারের নিয়ম। সেটার নাম কি আশা করি তোমরা বুঝে বুঝতেই পারছো, গঠনমূলক নিয়ম, একটা ধ্বংসমূলক নিয়ম। এই গঠনমূলক নিয়মটা কি, যেটাকে নামটা আকারটার নাম হচ্ছে এমপি, মডাস পনেন্স। ধ্বংসমূলক নিয়মটা কি হচ্ছে ধ্বংস এমটি, মডাস টলেন্স। তাহলে দুটোই নিয়ম শিখিয়েছি আমি তোমাদের, মেইন ক্লাসগুলো দেখবে, দুটোই নিয়ম দেখবে, এই গঠনমূলক আর ধ্বংসমূলক। ক্লিয়ার? তাহলে এটা আপাতত জানো। এবার তাহলে প্রাকল্পিক ন্যায়ের একটা উদাহরণ দেখা যাক। উদাহরণটা কি দেখো, ভালো করে দেখো, এই যে যদি রাম আসে তবে শ্যাম আসবে, পূর্বগ অনুগ। পূর্বগ কী করে বুঝলে? যদির পরের অংশটাকে পূর্বগ বলা হয়, তবের পরের অংশটাকে অনুগ। অংশ মানে যে রাম আসে আর শ্যাম আসবে। এখানে যদির যদির পরিবর্তে অন্য দেওয়া, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, এটাও দেওয়া যেত, বৃষ্টি পড়েটাও পূর্বগ, মাটি ভিজবেটাও অনুগ। ক্লিয়ার?
তাহলে এখানে হচ্ছে রাম এসেছে, মানে পূর্বগোটা এখানে বলছে, অনুগোটাকে এখানে বলেছে। এই যে এই যে একটা এই যে অপ্রধানাশ্রয় বাক্য আর সিদ্ধান্তের নিরপেক্ষ বচন, এটাই হচ্ছে প্রাকল্পিক ন্যায়, এটাই হচ্ছে একটা প্রাকল্পিক ন্যায়। কারণ প্রধানাশ্রয় বাক্যটা প্রাকল্পিক বচন থাকবে, এটা অপ্রধানাশ্রয় বাক্য নিরপেক্ষ বচন, এটা নিরপেক্ষ বচন। নিরপেক্ষ বচন বলতে এখানে কোনো বচন করতে হবে না, যা আছে তাই থাকবে, ঠিক আছে। তো যদি পি তবে কিউ, এই যে এটার পরিবর্তে ট্রুথ ফাংশন আমি তোমাদেরকে শিখিয়েছি, যদি তবে পরিবর্তে যে সিম্বলটা ব্যবহার করে নাল বলা হয়, যদি যদি পি তবে কিউ, যদি পি তবে কিউ, এই যদি তবে তবে পরিবর্তে আবার নালও ব্যবহার হয়, তো সরাসরি পি নাল কিউ হিসেবে ব্যবহার হতে পারে, পি অতএব কিউ। তো এটা প্রধানাশ্রয় বাক্য, এটা অপ্রধানাশ্রয় বাক্য, পি ব্যবহার করেছে কি সিদ্ধান্তে, এটা হচ্ছে প্রাকল্পিক ন্যায়, ক্লিয়ার। এবার চলো মডাস, এবার হচ্ছে গঠনমূলক, এই যে গঠনমূলক আর ধ্বংসমূলক নিয়ে, যদিও তোমরা গঠনমূলকের সাথে এটা একই, কারণ গঠন এই এই প্রাকল্পিক ন্যায়ের উদাহরণটা তোমরা বুঝতে পারবে। আলটিমেটলি গঠনমূলক এই যে গঠন মানে প্রাকল্পিক ন্যায় তো দুটো নিয়েই না, এই এইটারও উদাহরণ দিতে পারো, এটারও উদাহরণ দাও, তা যেটাই উদাহরণ দাও দুটোই হচ্ছে প্রাকল্পিক ন্যায়। তো একটা উদাহরণ দিয়েছি, আশা করি বুঝতেই পেরেছো। এবার চলো গঠনমূলক প্রাকল্পিক ন্যায়টা। গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়মটা দেখো। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করে, এই নিয়মকে গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। আমি শিখিয়েছি তোমাদের, ক্লিয়ার? এই নিয়মটা হচ্ছে এমপি বা মডাস পনেন্স বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, প্রথমকার নিয়মটা, মানে প্রধানাশ্রয় বাক্যের পূর্বগোটাকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে, এটাই হচ্ছে সংক্ষেপে ভাষা। ভালো করে দেখো, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় মানে প্রধান নিয়ম হলো প্রধান আশ্রয় বাক্যের পূর্বগকে পূর্বগোটাকে অপ্রধান আশ্রয় বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে, এই যে কথাটা, মানে আগে পূর্বগ তারপর অনুগ অনুগোটের সিদ্ধান্ত স্বীকার করতে, এটাই হচ্ছে নিয়ম। আর নিয়মটা হচ্ছে গঠনমূলক বা এমপি মডাস পনেন্স, ক্লিয়ার? এবার এই উদাহরণটা দেখো, এই উদাহরণটা দেখো, নিয়মের উদাহরণটা, এই যে যদি রাম আসে তবে শ্যাম আসবে, প্রধানাশ্রয় বাক্য প্রথমকার লাইনটা, পূর্বগটা এখানে বলতে অনুগটা, এটা যদি বলে এটা নিয়মের পরিভাষাটা ঠিক আছে, এই এটাই নিয়মটা হচ্ছে গঠনমূলক, আর এই নিয়মটা হচ্ছে স্বীকৃতিমূলক। কেন? পূর্বগটাকে এখানে স্বীকার করাবে, অনুগটাকে এখানে স্বীকার করাবে, এরকম যদি আকার থাকে তাহলে এটা প্রথমকার নিয়মটা পালন করছে, এই গঠনমূলক নিয়মটা পালন করেছে। প্রাকল্পিক ন্যায় দুটো নিয়ম, একটা গঠনমূলক ধ্বংসমূলক। এই গঠনমূলকের আরেকটা নাম স্বীকৃতিমূলক। কেন? এই যে পূর্বগটাকে, এই যদির পরের অংশটা পূর্বগ, যা আছে তাই যদি বলে এটা স্বীকার, আর অনুগটাকে যা আছে এখানে তাই যদি বলে এটা স্বীকৃতিমূলক। আবার এটা স্বীকৃতিমূলক নিয়মও বলা হয়, যে স্বীকার করে করে আসা হয় স্বীকৃতিমূলক। এটা বৈধ, এই নিয়মের ভাষাটা বৈধ। এবার নিয়মের আকারটা কি? যে যদি পি তবে কিউ, পূর্বগটাকে এখানে বলবে অনুগটাকে এটা বলবে, এটা হচ্ছে বৈধ, আকারটাও বৈধ। পি নাল কিউ যদি তবে পরিবর্তে এই সিম্বলটা ব্যবহার হয়, যেটা ট্রুথ ফাংশনে শিখিয়েছি, পি নাল কিউ, পূর্বগটা এখানে বলবে অনুগটা এখানে বলবে, পরপর থাকলে এটা ক্লিয়ার, মানে প্রধানাশ্রয় বাক্য অপ্রধানাশ্রয় সিদ্ধান্ত। এটা যদি এক লাইনে হতো তাহলে কমা দিত, কমা তারপর পি দিত, অতএব ফুলস্টপ দিয়ে কিউ, তার মানে এক লাইনে হলো প্রধানাশ্রয় অপ্রধান সিদ্ধান্ত, ক্লিয়ার? তো এটা হচ্ছে নিয়মের ভাষাটা ক্লিয়ার। পূর্বকটাকে স্বীকার করছে এখানে, অনুগটাকে এখানে সিদ্ধান্তে স্বীকার করছে, এটাও পূর্বকটাকে, এই যে পূর্বকটাকে এখানে স্বীকার করছে, অনুগটা এখানে, এটা হচ্ছে নিয়মের পরিভাষাটা, এটা ঠিক আছে।
এবার দেখো নিয়ম পালন না করলে, নিয়ম লঙ্ঘন করলে যে দোষ হয়, কোন নিয়মটা? এই নিয়মটা, যে নিয়মটা দেখলে, তার মানে এটার উল্টাটা, এটা এটার উল্টাটা হয়ে গেলে দোষ হয়ে যাবে, তার মানে অবৈধ হয়ে যাবে। এটা তো নিয়মের ভাষা, কোন নিয়ম? এই নিয়মটা, গঠনমূলকটা, এই যে নিয়মটা দেখলে এটা গঠনমূলক, মানে এটাই হচ্ছে এমপি, ঠিক আছে? তো এটার উল্টাটা হয়ে গেলে তো দোষ হয়ে যাবে, এর উল্টার উদাহরণটা উল্টা হয়ে যাবে। ভালো করে দেখো, যদি রাম আসে তবে শ্যাম আসবে, তার মানে শ্যাম এসেছে। এই যে আগে হিসাব কি ছিল, হিসাব এ এটা রাম আসে কথাটা এখানে বলতে হতো, শ্যাম এসেছে কথাটা এখানে বলতো, এটার উল্টাটা যদি বলা হয় তাহলে এটা দোষ হয়ে গেল। এই জন্য তো লিখেছি এখানে, নিয়ম লঙ্ঘন করলে যে দোষ হয়, দোষটার নাম কি? অনুগ স্বীকারজনিত দোষ বা অনুকল্প পরিগণ দোষ। ভালো করে দেখো, যদি রাম আসে তবে শ্যাম আসবে, ওই পূর্ব ওই নিয়মটা আর এটার একই লাইন থাকবে, শুধু পার্থক্য থাকবে এখানে অনুগোটাকে আগে স্বীকার করে, পূর্বগোটা যদি সিদ্ধান্তে স্বীকার করে তাহলে অনুগ স্বীকারজনিত দোষ, মানে আগে অনুগোটাকে স্বীকার করেছে বলেই অনুগ স্বীকারজনিত দোষ। নিয়ম ছিল পূর্বগোটাকে এখানে বলতে হবে, অনুগোটাকে এখানে বলতে হবে, স্বীকৃতি করে, এই জন্য তো এটা নিয়মটার নাম হচ্ছে স্বীকৃতিমূলক, স্বীকার করে করে আসতে হবে। তো এটা তো স্বীকার করছে ঠিকই, কিন্তু অনুগোটাকে আগে স্বীকার করছে, এইটাকে আগে স্বীকার করলো। নিয়ম ছিল এইটাকে আগে স্বীকার করতে হবে, তারপর এটাকে এখানে স্বীকার করতে হবে। স্বীকার শুধু করলে হবে না, নিয়ম অনুযায়ী স্বীকার করতে হবে। আগে পূর্বকটাকে স্বীকার করতে, তারপর অনুগোটা এখানে স্বীকার করতে হবে। অনুগোটাকে আগে স্বীকার করেছে, পূর্বকটাকে এখানে স্বীকার করেছে, এই জন্য অনুগোটা যেহেতু আগে স্বীকার করলো, এই জন্য অনুগ স্বীকারজনিত দোষটারই তো নামই হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষ। আর এটা দেখো, এটার উল্টাটা হচ্ছে দেখো এই যে এটা উল্টাটা, ভালো কথা, পূর্বকটা স্বীকার করছে, এটা হচ্ছে নিয়মটা হলে পালন করেছে, এটা হলো বৈধ, এটা হচ্ছে নিয়মের ভাষাটা, যে গঠনমূলক নিয়মের ভাষাটা, ক্লিয়ার? এটা নিয়মের ভাষা, নিয়মের আকারটা, এটার উল্টা হয়ে গেল অবৈধ হবে, তার মানে এটা হলো এই যে অনুগ স্বীকারজনিত দোষের হচ্ছে উদাহরণ এটা, ক্লিয়ার? তাহলে এখানে কোন দোষ ঘটেছে এরকম উদাহরণ দিলে, এরকম যুক্তি দিলে, যেটা আমি লজিক ক্লাসে শিখিয়েছি, সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তাহলে অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ এরকম, ক্লিয়ার? তাহলে এখানে যদি বলে কোন দোষ ঘটেছে, অনুগ স্বীকারজনিত দোষ ঘটেছে, এটা তার মানে এটা বৈধ না অবৈধ? অবৈধ। কেন? যেহেতু নিয়মের বিরুদ্ধ, এই জন্য অবৈধ। আর এটার অবৈধ হলে এটার আকারটাও অবৈধ হয়ে যাবে, এটার উল্টা, এটা যদি বৈধ হয়, নিয়মের ভাষাটা যদি বৈধ হয়, তাহলে এটার উল্টা হয়ে গেলে অবৈধ হয়ে যাবে। ঠিক তেমনি আকারটাও দেখো, যদি পি তবে কিউ, কিউটা আগে বলেছে, পিটা বলেছে, তার মানে এর উল্টা হয়ে গেল অবৈধ হয়ে গেল। পি নাল কিউ, পি অতএব কিউ, এখানে পি বলতো তো এখানে কিউ বলতো, তবেই তো ভালো কথা, এটার উল্টাটা অবৈধ। এই যে নিয়মের পরিভাষাটা, নিয়মের ভাষাটা বৈধ, নিয়মের উল্টাটা হয়ে গেলে কি হয়ে যাবে? আকারটা অবৈধ হয়ে যাবে। তার মানে অনুগ স্বীকারজনিত দোষের আকার এটা, এই যে এখানে যে দোষটা দেখলে নিয়ম পালন না করলে এটার আকারটা হচ্ছে এটা, ক্লিয়ার? ভালো করে দেখো, অনুগোটাকে আগে স্বীকার করেছে, পূর্বগোটার এটা আকার, অনুগ স্বীকারজনিত দোষের আকার, তার মানে এটা অবৈধ, ক্লিয়ার? এবার চলো আরেকটা নিয়ম আছে ধ্বংসমূলক নিয়ম। তো ধ্বংসমূলক নিয়ম এটাও ভালো করে দেখো, একই ধ্বংসমূলক, এ ধ্বংসমূলকটা বা অস, এটাকে আবার এটার ওইটা প্রাকল্পিকের উল্টাটা, এটা ওটা প্রথম করে স্বীকার করে করে আসে, এটার উল্টা অস্বীকার করে করে আসবে। যেমন ধ্বংসমূলক, ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, এটা দেখো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো প্রধানাস্ত্র বাক্যের, এটা পেছন থেকে আসবে, এটা অস্বীকার করে করে আসবে পেছন থেকে। আগে এটা পূর্বগণ, এটা অনুগোকে আগে অস্বীকার করবে, তারপর পূর্বগোটাকে অস্বীকার করবে। ভালো কথা, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো প্রধান আশ্রয়বাক্যের অনুগোকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে পূর্বগোকে সিদ্ধান্তে অস্বীকার করে, এই নিয়মটাই হচ্ছে ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, যা মডাস এমটি বা মডাস টলেন্স বলে যাকে।
উদাহরণটা দেখো, এটা তার মানে অস্বীকৃতিমূলক। উদাহরণটা দেখো, যদি রাম আসে তবে শ্যাম আসবে। এখানে ভালো করে দেখো, ওইটা প্রথমকার নিয়ম আর এটা নিয়ম একই, প্রধানাশ্রয় বাক্যটা একই থাকবে, পার্থক্য থাকবে এখানে। যদি দেখবে অপ্রধানাশ্রয় বাক্যে আর অনু সিদ্ধান্তে যদি দেখে অস্বীকার করে দেখো, মানে প্রাকল্পিকের দুটোই নিয়ম, প্রথমকার ওইটারও ক্ষেত্রে প্রথমকার লাইনটা আর এটার ক্ষেত্রে প্রথমকার লাইনটা একই থাকবে, পার্থক্য থাকবে অপ্রধানাশ্রয় বাক্য সিদ্ধান্তে। এই দুটাতে নাবাচক থাকবে, যদি থাকে তাহলে মনে করবে এটা দ্বিতীয় নিয়মটার কথা বলছে, তারপর দেখবে নিয়মটা পালন করছে কিনা, পালন করলে বৈধ, পালন না করলে অবৈধ। তার মানে এই দেখো অনুগোটাকে এখানে অস্বীকার করতে হবে, যা আছে শ্যাম আসবে কথাটাকে অস্বীকার করলে না বলতে হবে, শ্যাম আসেনি বলতে হবে, অস্বীকার করলে কি এটা হ্যাবাচক এটা নাবাচক, শ্যাম আসবে এটাকে অস্বীকার করলে শ্যাম আসবে না বলতে হবে, তারপর সিদ্ধান্তে বলতে পূর্ব পূর্বগোটাকে এখানে আসবে না বলতে হবে। যদি এই আর এই জন্যই তো এটার নাম হচ্ছে ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক। ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্যের প্রধানাশ্রয় বাক্যের হ্যাঁ প্রধানাশ্রয় বাক্যের অনুগকে অপ্রধানাশ্রয় বাক্যে অস্বীকার করে পূর্বককে সিদ্ধান্তে অস্বীকার করতে, এটা স্বীকার না অস্বীকার, পেছন থেকে অস্বীকার করে করে আসতে হয়, অস্বীকার না বাচক করে করে আসতে হয়, এই জন্য এটা হচ্ছে অস্বীকৃতিমূলক বা ধ্বংসমূলক। এটা হচ্ছে নিয়মটা ঠিক আছে, ভালো করে নিয়মটা পালন হচ্ছে। নিয়মের আকারটা কি, তার মানে নিয়মটা বৈধ, এটা কোন নিয়মটা, এই যে এই ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক, অস্বীকৃতি আগে অনুগোটাকে অস্বীকার করতে হয়, তারপর পূর্বগোটাকে অস্বীকার করতে হয়। ক্লিয়ার? ওইটা আর ওইটা সাধারণ দৃষ্টিতে প্রথমকার নিয়ম আর এটা সাধারণ দৃষ্টিতে একই মনে হবে, প্রথমকার লাইনটা একই মনে হবে, কিন্তু দ্বিতীয় লাইনটা পার্থক্য আছে। ওটা ভালো করে দেখো, পূর্বগোটা এখানে যা আছে তাই বলেছে, অনুগোটাকে এখানে যা তাই বলছি। এটা যদি পালন করে তাহলে নিয়মটা ঠিক আছে, আর এর উল্টা হলে অবৈধ হয়ে যায়। আর এটা দেখো এটাও একই, কিন্তু এটা দেখো আগে ওই যে এটা পেছন থেকে অস্বীকার করে করে আছে, এই জন্য এটা অস্বীকৃতিমূলক আর এটা স্বীকৃতিমূলক। এটা অস্বীকার করবে, তারপর এখানে অস্বীকার করবে। ক্লিয়ার? তো এটার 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 আকারটা কীরকম, তাহলে এটার নিয়মটা এটার আকারটা কীরকম, যদি পি তবে কিউ, ভালো করে তো কিউ নয় বা নয় কিউ একই ব্যাপার, আগে আগে এটাকে অস্বীকার করবে, তারপর পূর্বগোটাকে এখানে অস্বীকার করবে। ক্লিয়ার? এই যদি তবে পরিবর্তে P null Q, not Q O not P একই ব্যাপার। ক্লিয়ার? তার মানে এই নিয়মের ভাষাটা এটা বৈধ, এর আকারটা হচ্ছে বৈধ। এটা এটা এই আকারটার নাম কি, এমটি, মডাস টলেন্স। প্রথমকার নিয়মটার আকারটার নাম কি ছিল, এমপি, যেটা নিয়মটা আকারটা। ক্লিয়ার? তাহলে এটার উল্টাটা এটার উল্টাটা হয়ে গেলে আবার দোষ হয়ে যাবে। নিয়ম লঙ্ঘন করলে যা দোষ হয়, ভালো করে দেখো, পূর্বগ অস্বীকার জনিত দোষ বা পূর্বকল্প নিষেধ দোষ। কোন নিয়ম লঙ্ঘন করলে দোষ হয়, কোন নিয়ম লঙ্ঘন করলে পূর্বগ অস্বীকার জনিত দোষ হয়, কোন নিয়ম লঙ্ঘন করলে? নিশ্চয়ই তখন বলতে হবে তোমাকে এই নিয়মটা লঙ্ঘন করলে অস্বীকার, যেটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি, এমসিকিউ এসে লিখে দিয়ে প্লাস লজিক ক্লাসে শিখিয়েও দিয়েছি কিভাবে বলতে হয়, কিভাবে করতে হয়। ক্লিয়ার? তাহলে পূর্বক অস্বীকার জনিত দোষ উদাহরণ ভালো করে দেখো, যদি রাম আসে তবে শ্যাম আসবে, কথাটা আমি একই দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যেমন প্রথম এই লাইনটা সেম লাইন, সেম লাইন, পার্থক্য দেখো এখানে রাম আসেনি, তারপর বলেছি শ্যাম আসবে না, একই কি? ভালো করে দেখো তো একই কি? এটা কিন্তু অবৈধ, এটা কিন্তু বৈধ। পার্থক্য কোথায়? ভালো করে দেখো, এখানে অনুগোটাকে অস্বীকার করেছে, এই যে এটাকে অস্বীকার করেছে, তারপর এটা অস্বীকার, এটা নিয়মটা ঠিক আছে, নিয়মটা পালন, নিয়মটা পালন করেছে, এই জন্য এটা বৈধ। এটার উল্টা ভালো করে দেখো, অস্বীকার তো এখানেও করেছে, কিন্তু বিষয় হচ্ছে আগে পূর্বগোটাকে অস্বীকার করেছে, অনুগোটাকে এখানে অস্বীকার করেছে, এই জন্যই তো এটা দোষ, পূর্বগ অস্বীকার জনিত দোষ। নিয়ম ছিল আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর এটা অস্বীকার করতে হবে, এই জন্য তো এটা দোষ, এই জন্য তো এটা অবৈধ। ক্লিয়ার? তাহলে পূর্বগ, এই জন্য তো এটা পূর্বগ অস্বীকার জনিত দোষ। তারপর এটা, এটা, এটার, এটার আকারটা তাহলে এরকম, যদি পি তবে কিউ, পি নয় তো কিউ নয়, মানে এটাকে নাবাচক, নাবাচক বলছে, কিন্তু এটাকে নাবাচক বলছে, পূর্বগটা নাবাচক বলছে, তারপর অনুগটা নাবাচক, তাহলে এটা অবৈধ। পি নাল কিউ, যদি তবে পরিবর্তে P null Q, not P অথবা not Q যদি বলে, তাহলে তোমরা মনে রাখবে এটা পূর্বগ অস্বীকার জনিত দোষের আকার, পূর্বগ অস্বীকার জনিত এটার আকারটা। ক্লিয়ার? তার মানে এই রকম আকার হলে অবৈধ। ক্লিয়ার? তো এই হলো তোমাদের প্রাকল্পিকের দুটো নিয়ম। আশা করি এবার মেইন ক্লাস করবে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো এই নিয়মগুলোই তোমাদেরকে মনে রাখতে হবে, তার তাহলেই তোমরা লজিক ক্লাসগুলো বুঝতে পারবে। যে কোনো লজিক, আমি সমস্ত ধরনের লজিক শিখিয়েছি, এক্সট্রা ক্লাস করাতে থাকবো। কোথায় কোথায় তোমাদের অসুবিধা হতে পারে আমি তোমাদের যত রকমভাবে পারবো ক্লাস করাতেই থাকবো, এক্সট্রা ক্লাস, সঙ্গে মেইন ক্লাস তো চলছেই, ফুল টিউশন ক্লাস, পুরো টিউশনটা পেয়ে যাবে। অবশ্যই শেয়ার করবে। আর একটা কথা, আমরা প্রাকল্পিকের দুটোই নিয়ম মনে রাখবে, নিয়মটা মনে রাখবে, নিয়মটা পালন না মনে করে কি দোষ, তার আকার প্লাস নিয়মের আকার, ব্যাস এইটুকুই। আর নিয়ম পালন না করলে কি দোষ হবে, ব্যাস এইটুকুই। ক্লিয়ার? ফুল টিউশন ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। অবশ্যই শেয়ার করবে, সঙ্গে ক্লাস করতে থাকো।